দীর্ঘ ষোলো বছর পর হারানো ক্ষমতা ফিরে পেল বাংলাদেশ সেনাবাহিনী। এর মধ্যে আরপিও সংশোধন করে সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা বাহিনীতে যুক্ত করা হয়েছে। এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সময়ও বিচারিক ক্ষমতা চায় সেনাবাহিনী। নির্বাচন কমিশনের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বৈঠকে বিষয়টি তুলে ধরেন সশস্ত্র বাহিনীর সদস্যরা। তবে প্রশ্ন উঠছে, নির্বাচনের সময় কেন বিচারিক ক্ষমতা চাওয়ার কথা বলা হচ্ছে বাহিনীর পক্ষ থেকে? সোমবার এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। প্রতিবেদনে বলা হয়, উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন থেকে বাংলাদেশের সেনাবাহিনী মোতায়েন হচ্ছে বলে জানিয়েছে নিরাপত্তা বিশ্লেষকরা। সাধারণত নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে বেসামরিক প্রশাসনের সহায়তায় সক্রিয় থাকে সেনাবাহিনী।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
নির্বাচন কমিশনের কর্মকর্তারা বলছেন, অতীতেও নির্বাচনের সময় বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে দায়িত্ব পালন করে আসছিল। সাধারণত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো বা স্ট্রাইকিং ফোর্সগুলোর নিয়ন্ত্রণ, জবাবদিহিতা নিশ্চিত করার জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার বা বিচারিক ক্ষমতা সিভিল প্রশাসনের হাতে রাখা হয়। নির্বাচনের বিশ্লেষক ও সাবেক ইসি কর্মকর্তা জেসমিন টুলি বলেন, এর আগে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনীর কথা উল্লেখ ছিল না। সংশোধিত আরপিওতে সেটি যুক্ত করার ফলে সশস্ত্র বাহিনী নির্বাচনী ভোটকেন্দ্র ও এর চারশো গজের মধ্যে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর মতোই দায়িত্ব পালন করতে পারবে, অ্যাকশন নিতে পারবে। কিন্তু এক্ষেত্রে কেন্দ্রের বাইরে কিংবা অন্য জায়গায় যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন কি সেনাবাহিনী তার নিজ ক্ষমতা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবে? এই প্রশ্নে বিশ্লেষকরা বলছেন, বিচারিক ক্ষমতা না থাকলে সেই সুযোগ পাবে না। সেক্ষেত্রে in aid to civil power অর্থাৎ বেসামরিক প্রশাসনের সহযোগিতায় তারা দায়িত্ব পালন করতে পারবে। সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা বলছেন, গত বছরের পাঁচই আগস্টের পর এমনিতেই পুলিশ বাহিনী কিছুটা দুর্বল অবস্থায় রয়েছে, যে কারণে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেয়া হয়েছে। কিন্তু শুধুমাত্র ভোটের সময় যদি সেই ক্ষমতা না থাকে, তাহলে সুষ্ঠু নির্বাচন নিয়েও নানা শঙ্কা তৈরি হতে পারে। দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি চালানোর মতো অবস্থা তৈরি হতে পারে। আইন অনুযায়ী এরকম ঘটনা ঘটলে পরবর্তীতে একজন ম্যাজিস্ট্রেট পুরো ঘটনা তদন্ত করেন। তার কাছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের তাদের কাজের যৌক্তিকতা বা ব্যাখ্যা তুলে ধরতে হয়। সেই জবাবদিহিতার বিষয়টি সেনাবাহিনী নিজের কাছে রাখতে চায় বলে বিচারিক ক্ষমতার বিষয়ে বিশেষ জোর দেওয়া হচ্ছে বলে জানান তারা। গত বছরের সেপ্টেম্বরে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিচারিক ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এরপর কয়েক দফায় সেই ক্ষমতার মেয়াদ বাড়ানো হয়েছে। এখন নির্বাচনকালীন সময়েও সেই ক্ষমতা বহাল রাখার দাবি করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। তামজিদ মির্জা, Jugantor নিউজ।